Lautaro Martinez! Argentina!
মেসির কান্না হাসি হয়ে ঝরল, দক্ষিণ আমেরিকার সেরা আর্জেন্টিনাই রইল। দক্ষিণ আমেরিকার শ্রেষ্ঠ রেকর্ড ষোলো বার copa America চ্যাম্পিয়ন আলবিসেলেস্তেরা। মেসির ইনজুরি ডিমারিয়ার বিদায়ী ম্যাচে নায়ক লাউতারো মার্তিনেজ পাঁচ গোল করে জিতেছে গোল্ডেন বুট। copa America বিশ্বকাপ টানা তিন ম্যাচের শিরোপা জয়ের অনন্য কীর্তি উঠে গেল ইতিহাসের পাতায়। সময়টা এখন আর্জেন্টিনার, সময়টা Messi ও মার্তিনেজদের। এখন ট্রফি জিতে অভ্যস্ত হয়ে গেছে দুনিয়া জোড়া আকাশে নীল সমর্থকরা। তবে জয়টা এত সহজে আসেনি। ম্যাচের ছেষট্টি মিনিটে Messi ফাউলের শিকার হলে তাকে মাঠের বাইরে নিয়ে আসেন আর্জেন্টিয়ান কোচ লিওনেল স্কলোনি, আর এতেই মনোবল হারিয়ে ফেলে আলবিসেলেস্তেরা। সেই সাথে ভেঙে পড়েন লিওনেল Messi ও। একেই বলে দেশপ্রেম, যার জয় করার কোনো কিছু বাকি নেই, তবুও শুধু একটি শিরোপার জন্য, কিছু প্লেয়ারের আত্মসম্মানের জন্য শিশুর মতো কান্না করছিলেন আটবারের ব্যালন ডি'অর জয়ের এই ফুটবলার। আর তাই তো এত কষ্টের জয়ে Messi কে ছাড়তে চাচ্ছে না ফুটবল সমর্থকরা। Messi কেন কান্নার জয়ে বিদায় নেবে? দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ জিতে হাসি মুখে বিদায় নেবে লিওনেল Messi, এটাই বলছে Messi ভক্তরা।